শুরু করছি বাদবাতি নিউজ। বরাবরের মতো সাথে আছি আমি নাসিমুল করিম, নাহিদ্দিন জফর, সরকারুল করিম, সিজারুল হোসেন, জরজুদ্দিন, দালাল হোসেন, কামরুল ইসলাম, আব্দুল আলিম, খন্দকার মোহাম্মদ আবেদিন কুতুব উর্ফে বাদবাতু ইসলাম বাতু, আমি নিউজ প্রেজেন্টার। শুরুতেই উল্লেখযোগ্য কিছু সংবাদ আপনাদের সামনে পরিবেশন করছি। মুরব্বী মুরব্বী ই ডায়লগর দিন শেষ, সোনামণি সোনামণি বসো বসো, নতুন নতুন এই ডায়লগর বাংলাদেশ। আলেমুলামার ইলিম কম, নায়ক অহন নাচ গান নাই, অহন উলির বাংলাদেশ, যে যেটা পারো খরো আর খেলো। এবার বন্যা, আপনারা বন্যা বেশি তো নাম মনে করবা না, এটা হইল ফানি ফেলাড। গত কয়দিন আগে শুনছি যে আমরা কুমিল্লাত বন্যা হয়েছে, এইবার বছরে বছরে ও জেলা ও জেলা বন্যা হয়, ফানিয়ে তলিয়ে যায়। বন্যাত সাহায্য করার লাগি সিলেট থাকি এক সমাজ কল্যাণ সংস্থায় পঁচাশি হাজার টাকা তুলছই। কুমিল্লাত গেছেন তারা তিরাশি হাজার টাকা খরচ হয়েছে, পঞ্চাশ জন তারা গেছেন বাস ভাড়া সহ। দুই হাজার টাকা দি তারা ত্রাণর মালকে নিয়ে গ্রাহকরে দিছেন, তারা খুশি হইয়া কইছেন আল্লাহ তোমরা রে হায়াত দৌকা। পঁচাশি হাজার টাকা দিয়ে এনজয় হয়ে গেছে, ত্রাণ হয়ে গেছে। এদিকে বন্যায় কবলিত বিভিন্ন জেলার মানুষে কইছেন দুই দিন পরে পরে ত্রাণ দিয়া আর তোমরা টিকটক বাইরে লইয়া আমরা রে না দেখাইয়া কিলা ফানি অগুন ডাইরেক্ট সমুদ্রত যায়, আগামীতে যাতে ফানি হয় না হোক ব্যবস্থা করার অনুরোধ সরকারকে। ট্রাভেলস অত্যন্ত গুরুত্বপূর্ণ, পয়েন্টে পয়েন্টে ফাড়ায় ফাড়ায় মার্কেটে মার্কেটে আগে জেলা দোকান দাকান থাকতো, এখন খালি ট্রাভেলস আর ট্রাভেলস। পঞ্চাশ হাজার টাকা আগে দিবা, বিশ হইলে পাঁচ লাখ ছয় লাখ সাত লাখ তাকি তেরো লাখ। পঞ্চাশ হাজার টাকা করে লইয়া বাদে বিষ হয় না, অগুন হইল রুজি। আপনার যদি টাকা পয়সার দরকার থাকে টেবল সেগু খুললেও কা বিশ পঁচিশ হাজার থেকে পঞ্চাশ হাজার করে লৌকা, ভিসা নাই তোমার পঞ্চাশ হাজার নাই আটো আর খাও যাও, টেবলস জিন্দাবাদ। কিন্তু সব টেবলস আবার ইলা নাই, কিছু কিছু রে আমি কইছি, কারণ অনেকেও এখন সুযোগ লইয়া খালি পঞ্চাশ হাজার করে হাতাইতো করিয়া তিন হাজার টাকা দোকান ভাড়া দিয়া এবং ব্যবসা আরম্ভ করছে, তাদের কাছ থেকে আপনারা সজাগ থাকুন। এবার মানি ব্যাগ, আগে মানি ব্যাগ ছোট থাকতো, ইগুর অর্ধেক পকেটও হামাই দিত, এখন পকেটও হামায় না, পিছেও হামায় না, সামনেও হামায় না, চারি আঙ্গুল বাড়াইয়া দেখে লাগে মানি ব্যাগে স্যার মানুষের ভাই সুরেও দেখে মানি ব্যাগ, কিন্তু আর দিতে পারে না, কিলা বা করতো। এদিকে সাধারণ জনগণ, গার্মেন্টস কর্মী এবং গার্মেন্টসের মালিকের কাছে অনুরোধ করছে যে প্যান্টর পকেটে আরো চার আঙ্গুল লম্বা করার লাগি, সামনে দিও চার আঙ্গুল পিছে দিও চার আঙ্গুল, যাতে ফুচুরি মানি ব্যাগ হামাইতে পারে, জাতি যাতে এই কষ্টটা কি লাঘব পায়। এবার আইফোন, ইতিমধ্যে গুঞ্জন শুরু হয়েছে যে আইফোন ষোলো মানে আইফোন সিক্সটিন বার হয়ে গেছে। যেমনেও না গেছে আইফোন সিক্সটিন বার হয়েছে, বিভিন্ন ফুরিনতে তারা লন্ডন আমেরিকার তারার মামুর ঘরের বাইন তা হয় হেরারে মিস কল দের মেসেজ দের ঘর হাই বাইয়া বালানি, অর্থাৎ আইফোন ষোলো যদি একটু ফাটায়। এদিকে গ্রিন বাংলার চয়ন তহবিলদার ওয়ালটন মোবাইল ব্যবহারকারী, সে বলেছে আমি আইফোন ষোলো কিনতে কিনতে আইফোন ছাপ্পান্ন বার হয়ে যাব।
এবার কাচ্চির সংবাদ। হুম হুম সাইরবাদি খালি কাচ্চি খাইরা আর কাচ্চি খাইরা খাইরা না, খালি মোবাইল দিরা কোনটা বুঝা যান না। সারা পৃথিবীর ইয়ং যুবক ফুয়াইন ফুরিনতে কিলা স্কলারশিপ পাইতো, কিলা জ্ঞান অর্জন করতো, কিতা উদ্ভাবন করতো তার ব্যস্ত। আমরা রিগুনতে তিনশো টাকার খাচ্ছি দুইশো টাকার দের ইটা গিয়া ভারিয়া খাইরা বীর ধররা লাইনও বা লাগে তারা সদ্য গোষ্ঠীরে ফিরি দে। ও ফেরত লাইনও বাইয়া খাইও না বে, ইলা করলে সারা পৃথিবীর মানুষে দেখিয়া কইব ইটা খালি ভাত খাইবার লাগি জন্ম আর আলুর টুমা খাইবার লাগি। কাচ্চি খাইতে হইলে বুঝিয়া খাও, কাচ্চি লইয়া না পাগল হইয়া নিজের মেধারে খামো লাগাও। এবার মাজারের সংবাদ। সাইরবাদি মাজার হলো গান, অশ্লীল নৃত্য, গাঞ্জা টানা টুনি ইটা বন হই যার খবর শুনিয়া যারা মাজার ইবাদতর নামে গাঞ্জা খাইতো, অশ্লীল গান নৃত্য করতো, এরা বুঝছে যে এরার ফিটির সাল থাকতো না, তারা সাধারণ মানুষ এইবার বেশ ধরে। ইতিমধ্যে তারার জট লাগাই চুল কাটবার লাগি বিভিন্ন সেলুনও হানা দিছে। তারা কম পয়সা দি সেলুনও চুল ফালাইয়া আমরা লাগান মানুষ হইতো স্যার, কিন্তু যে সেলুনও গিয়া চুল ফাটার অত খান খালি উকুন বারোর উকুনর ঠেলায় সাধারণ কাস্টমার গিয়া সেলুনও হামাইতে পারে না। কিন্তু মাজারটা কি অশ্লীলতা মুক্তর ধন্যবাদ সাধারণ জনবাসী জানাইরা। সর্বশেষ সংবাদ। তুমি কে আমি কে লতা লতা, তুমি কে আমি কে বাইঙ্গন বাইঙ্গন। এবার তাই নতদিন কই আসলা একবার আন্দোলন করলাই না, এখন পাগলে নাগলে ছাগলে আগলে যত জাতর আন্দোলন আছে সব এখান হইয়ে উলি আরম্ভ করছে, আতঙ্কর মাঝে আর আতঙ্ক করা। বেটাগু যখন বইছে কিছুদিন সময় দো, বেটারে একটু ঠিকঠাক করবার সুযোগ দো। তোমরা খালি লতা বাইঙ্গন লিয়া যদি ইলা নামো ছানার মাঝে আরো ছানি ফেলাই দিবাই। এদিকে জানা গেছে বিবেক নামের একটা যন্ত্র আছে আমরার ভিতরে, আমরার মগজ, কিন্তু বাংলাদেশও এই বিবেকে কাম করেন না, কুকুনতে জাতা মারি বিবেক মারি ফেলাই দিছ, যার কারণে যে যে ভাই গাড়ি চালার টমটম গিয়া ইয়ার ফুটুটি যার হিগু ভাই যার কি গিয়া আন্দোলন হোক গিয়া মারিলার খাটিলার উসরামি ফাসরামি শেষরামি যে যে ভাই যাতাযাতি উষ্ট উষ্টি আরম্ভ হয়েছে। বিবেকে কাম করলে এটা করলে না মানে এই মুহূর্তে ইখান মনে রাখার দরকার যে বিবেক সর্বোচ্চ আদালত, কিন্তু তোমরা বিবেক রে কাম লাগাই না, অনুরোধ বিবেক রে খামো লাগাও। আজ এ পর্যন্ত সংবাদ শেষ করছি। আগামী সংবাদ দেখার আগে আমার কেউ থামা, আমার মুখের ভিতরে খুনতা হারাইয়া ডিভা মারি তো, নাইলে তোমরা খানে মগ দিয়ে আর দরতা নাই, মোবাইল অফ করো।